নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব kochu patay chingri bhapa বানানোর এক অসাধারণ রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে আড়াইশো গ্রাম বাগদা চিংড়ি। এগুলোকে ছাড়িয়ে নেব। প্রথমে মাথার নিচের দিকে বড় বড় পাগুলোকে আগে কেটে ফেলব। এরপর খোসা ছাড়ানোর সময় ছোট ছোট পাগুলো উঠে আসবে। লেজের দিকে অল্প খোসা রেখে দিতে হবে। এরপর পিঠের দিকটা অল্প চিড়ে সরু কালো শিরাটা ফেলে দেব। এটি আসলে চিংড়ির রেচন নালী। চিংড়ির শরীরে যত ওয়েস্ট প্রোডাক্ট বা বর্জ্য পদার্থ তৈরি হয় তা এই নালিতে এসে জমা হয়। এইভাবে হালকা টানলেই শিরাটি বেরিয়ে আসবে। এটাকে ফেলে দিতে হবে। এইভাবে পরিষ্কার করে নিয়ে মাথার দিকটা ঠিক চোখের নিচ থেকে বাদ দিয়ে দিতে হবে। চিংড়ির মাথার খোসাটাও এইভাবে ছাড়িয়ে নেব। এর ফলে মশলা খুব ভালোভাবে ঢুকতে পারবে। মাথা থেকেও একটি অংশ বাদ দিতে হবে। এটি কাটার সময় বাদ চলে যাবে। যদি না যায় তাহলে আলাদাভাবে এটাকে বের করে নিতে হবে। চারটি চিংড়ি নিয়ে ভাপা বানাবো, তাই চারটি চিংড়ি নিয়ে নিয়েছি। অল্প হলুদ ছড়িয়ে দেব এবং অপর আরেকটি বাটিতে বানিয়ে নিতে হবে মশলা। মশলা হিসাবে লাগবে দু চামচ সমপরিমাণ সাদা সর্ষে এবং কালো সর্ষে একসাথে বাটা, পোস্ত বাটা দু চা চামচ, নারকেল বাটা দু চা চামচ, কাঁচা লঙ্কা বাটা আটটি, স্বাদ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো, দু চা চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এই মশলার মিশ্রণটি পুরোটাই চিংড়ির সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। অপরদিকে চার পাঁচটি ফ্রেশ কচু পাতা নিতে হবে। এগুলি হলো ছোলা কচুর পাতা। আধ ঘন্টা পর একটি কচু পাতার ঠিক মাঝখানে মশলা মাখানো চিংড়িটা রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে মশলা দিয়ে চিংড়ি যেন সম্পূর্ণ ঢেকে যায়। এর ওপর অল্প লবণ, এক চামচ সর্ষের তেল ও একটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে পাতাটা ঠিক এইভাবে মুড়ে ফেলতে হবে। এরপর একটি সুতো দিয়ে ভালোভাবে টাইট করে বেঁধে ফেলতে হবে। না হলে ভাপে যখন পাতা নরম হয়ে আসবে তখন সুতো খুলে যেতে পারে। তাই সঠিকভাবে বাঁধার পদ্ধতিটা দেখে নিন। আপনারা নিজেরা বাঁধতে পারেন বা কারো সাহায্য নিয়েও এটা করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাঁধা হয়ে গেছে। একইভাবে বাকি চিংড়িগুলোও রেডি করে নেব। এই রান্নায় ব্যবহৃত সমস্ত উপকরণের পরিমাণ নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
সঠিকভাবে বাঁধার পদ্ধতি আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। এরপর এগুলোকে ভাপানোর পালা। তার জন্য একটি প্রেশার কুকারে একটি স্ট্যান্ড বসিয়ে হাফ কাপ পরিমাণ জল দিতে হবে এবং তার উপরে বসাতে হবে একটি প্লেট। এর ওপর চিংড়ি সহ কচু পাতাগুলো পরপর বসিয়ে দিতে হবে। এরপর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাস জ্বালিয়ে হাই ফ্লেমে দু মিনিট রাখতে হবে প্রেশার কুকার গরম হওয়ার জন্য। এরপর লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রাখতে হবে ভালোভাবে কুক হওয়ার জন্য। পাঁচ মিনিট পর প্রেশার কুকার খুলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কচু পাতায় চিংড়ি ভাপা। কচু পাতায় চিংড়ি ভাপা করার সুবিধা হলো চিংড়ির সাথে পাতাও খেয়ে নেওয়া যেতে পারে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার করবেন, অসাধারণ খেতে হয়। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।